কাঁচ ডায়মন্ড নামে একটি গুজব ছড়িয়ে গেছে।
দেখার সুবিধার্থে আমরা চেক করে দিচ্ছি।
অবশ্যই জনি ভাই তার প্রতিষ্ঠান থেকে দেখিয়ে দিচ্ছে কোনটা কাঁচ এবং কোনটা ডায়মন্ড।
আমরা অবশ্যই আপনাদের হোলসেল প্রাইসে সব প্রোডাক্ট সার্ভিস করবো ইনশাআল্লাহ।
diamond test করে দেওয়ার কি সুযোগ সুবিধা আছে জনি ভাই?
জি অবশ্যই দর্শকবৃন্দ, আমরা 100% অথেন্টিক এবং গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো সরবরাহ করছি। আপনারা চাইলে শোরুমে এসে এবং অনলাইনে যেভাবেই নেন আমরা 100% গ্যারান্টি সহ টেস্ট করে দেখিয়ে দেবো আপনাদেরকে আমাদের ডায়মন্ড প্রোডাক্টগুলো। এবং যারা 100% সিউরিটির জন্য সার্টিফিকেট চাচ্ছেন তাদের জন্য আমরা সার্টিফিকেটেরও ব্যবস্থা রেখেছি।
আমরা কি টেস্ট করে দেখতে পারি এখন?
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা অবশ্যই ডায়মন্ড পরীক্ষা করে নিতে চাই, কারণ কি আমরা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে ডায়মন্ড কেনার পরে বিভিন্ন ধরনের অনিশ্চয়তা থাকে বা বিভিন্ন কথা শুনে আমরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাই। তো আপনাদের সুবিধার্থে তাজ ডায়মন্ড থেকে আপনাদেরকে তাদের প্রত্যেকটা প্রোডাক্ট ডায়মন্ডের পরীক্ষা করে মেশিনের সাহায্যে নিশ্চয়তা দিয়ে দিবে আপনাদেরকে।
আমরা সাধারণত প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমারকে চেক করে দেন দিয়ে থাকি। দেখার সুবিধার্থে আমরা চেক করে দিচ্ছি।
পরবর্তীতে আমরা যদি আরেকটা দেখি আর একটু শিওর হওয়ার জন্য, দর্শক বন্ধু এটাও দেখতে
আরেকটাও দেখিয়ে দিচ্ছি।
ছেড়ে দাও।
পাচ্ছেন যে এইটের উপরে। দর্শক বন্ধু, আপনারা কিন্তু অবশ্যই ইতিমধ্যে জেনেছেন যে কাঁচ ডায়মন্ড নামে একটি গুজব ছড়িয়ে গেছে মার্কেটে। আর যদি কাঁচ ডায়মন্ডে হয়ে থাকে তাহলে কিন্তু এই মেশিনের মাধ্যমে সেটা পরীক্ষা করে যাচাই করা যেত। অবশ্যই জনি ভাই তার প্রতিষ্ঠান থেকে দেখিয়ে দিচ্ছে কোনটা কাঁচ এবং কোনটা ডায়মন্ড।
দর্শকবিন্দু দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি গ্লাসের রিফ্লেকশন আসছে না। ডায়মন্ডে টাচ করার সাথে সাথেই মেশিনে সিগন্যাল আসছে, টাচ করার সাথে সাথেই সিগন্যাল আসবে। দর্শকবিন্দু, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আমরা আপনাদের বিভিন্ন ওকেশন হয়, বিয়ে শাদী বা এঙ্গেজমেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে আপনাদের একসাথে অনেকগুলো প্রোডাক্ট লাগে, তো তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের হোলসেল প্রাইসে সব প্রোডাক্ট সার্ভিস করবো ইনশাআল্লাহ।